গোটা বিশ্ব এখন জানে আমেরিকার একটা মারাত্মক আর্থিক সংকটে ভুগছে আমেরিকা, ইনফ্লেশন রেট মারাত্মক বেড়ে গিয়েছে, প্রচুর বেকারত্ব। এইচ ওয়ান বি ভিসা হোক বা ভারতের ওপর ট্যারিফ চাপানো, সেটা কোনোভাবেই মেকআপ করা যাচ্ছে না। তাই কি তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধিয়ে দেবার একটা চেষ্টা করছেন, যাতে অস্ত্র সরবরাহ করে, অস্ত্র বিক্রি করে বেশ কিছুটা প্রফিট ঢোকানো যায়, জিডিপি বাড়ানো যায় দেশে?
অ্যাবসলিউটলি। দেখো, যে মানুষ ক্যান্সারের হসপিটাল বানায় সেই মানুষই যদি ওই বিভিন্ন রকম পান মশলা বিক্রি করতে শুরু করে, তাহলে তাদের দুটো ব্যবসারই প্রসার ঘটবে।
হুম
এবং সেইখানে একটা জিনিস বোঝার খুব প্রয়োজনীয়তা আছে, আজকে ডোনাল্ড ট্রাম্পকে বারংবার যেটা ডোনাল্ড Trump বোঝাবার চেষ্টা করছে যে গোটা বিশ্ব ইন্ডালজ হয়ে যাক কোনো না কোনো কনফ্লিক্টে।
হুম হুম
আচ্ছা, আমাকে একটা বলো, টেরিটোরিয়ালি চায়না তাইওয়ান বলো, ভারত পাকিস্তান বলো, এমনকি ইউক্রেন রাশিয়া বলো, এতে ডাইরেক্ট আমেরিকান ইনভলভমেন্টের প্রয়োজনীয়তাটা কোথায়? প্রয়োজনীয়তা দুটো কারণে। এক, American supremacy in global order বোঝানোর জন্য।
হুম হুম
দুই, ইনভলভ হওয়ার কারণ হচ্ছে অস্ত্র ব্যবসা থেকে কামানোর জন্য।
হুম
এই যদি দুটো বা তিনটে জিনিস কোনো মানুষ করে, তার কারণটা হচ্ছে কোনো কারণেই পিস হতে পারে না। আমি পিস টক্সের কথা বা গল্প একদিক দিয়ে টুইটারে বলবো, অন্য দিক দিয়ে আমি চাইবো আরো ইন্ডালজেন্স বাড়ুক, আরো অ্যাগ্রেশন বাড়ুক, আরো একে অপরকে মানুষ আক্রমণ বাড়ুক, সেটা হচ্ছে আমার দ্বিচারিতা। এবং এই দ্বিচারিতা যে মানুষ করছে সেই মানুষ আর যাই হোক কোনো মতেই বিশ্বাসযোগ্য নয়। পয়েন্টটা ক্লিয়ার? দ্বিতীয় পয়েন্ট যেটা বোঝাটা খুব আবশ্যক, সেটা হলো এই লোকটি বারংবার বোঝাবার চেষ্টা করছে যে অয়েল ট্রেডটা বা অল্টারনেট এনার্জি ট্রেডটাকে একমুখীকরণ করো, মানে আমেরিকার থেকে জিনিসপত্র কেন কেন তোমার অর্থের প্রয়োজনীয়তা আছে। আজকে ইনফ্লেশনটার মধ্যে একটা পারসেপশন ফ্যাক্টর আছে, যেটা বুঝতে হবে, খুব ইম্পর্টেন্ট। সেটা হলো এই যে সিলিকন ভ্যালি নিয়ে এতজন যে এতদিন যে ঢেঁড়াটা পিটতো, সেই ঢেঁড়াটার পিছনে বড় চামড়া ছিল ভারত এবং চায়না। এই এইচ ওয়ান বি ভিসা যে মেগালোম্যানিয়াক অ্যাটিটিউডটা খেলালো, এটা এখানে একটা ঢাক ভেঙে ফেলা খুব প্রয়োজনীয়।
অষ্টআশি লাখ টাকা দিতে হবে। হুম
মিথ্যে কথা বলেছেন উনি, যেখান থেকে জব ক্রিয়েট হবে কোনোদিনই হতে পারে না। কেন হতে পারে না বলছি, এইচ ওয়ান বি ভিসা হচ্ছে স্কিলের এগেনস্টে দেওয়া হয়, ভালো করে বোঝার দরকার আছে এটা।
হুম
তার মানে কি, একটা স্কিলের রিকোয়ারমেন্ট আছে, একটা মানুষ, একটা মানে এমপ্লয়ার,
এই এইচ ওয়ান বি ভিসাগুলো কারা পায়? ইন্ডিয়ান যারা তারা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে, এবং বাকিটা চায় না,
আমি বুঝিয়ে দিচ্ছি, আমি আমি না না ওরম কিছু না, বিশ্বের যে কেউ এইচ ওয়ান বি ভিসা পেতে পারে, বেশি লোক ভারত থেকে যায়।
কিন্তু বেশি লোক তো যায় ভারত এবং চায়না থেকে।
আমি আমি একটা জেনারেল ইন্ডিয়ার পার্সপেক্টিভে বুঝিয়ে দিচ্ছি, এই মিথ্যে কথাটাকে ব্রেক করাটা খুব প্রয়োজনীয়। একটা স্কিল সেটের রিকোয়ারমেন্ট USA তে জেনারেট করে, এই স্কিল সেটটা একটা এমপ্লয়ি আইডেন্টিফাই করে, ধরো এক্স ওয়াই জি এক্স নামে একটা এমপ্লয়ি, সে আইডেন্টিফাই করলো যে এরকম একটা স্কিল সেটের দরকার আছে। এবার এই স্কিল সেটটা সে ভারত থেকে আনাবে, সেই ভারতের সেই ব্যক্তিকে রামশ্যাম যদুমধু যেই হোক, তাকে এইচ ওয়ান বি ভিসাটা প্রাপ্য প্রাপ্তি করায়, কে করায়? এমপ্লয়িটা করায়। এবার তাকে নিয়ে আসা হয় আমেরিকার। তাকে কেন নিয়ে আসা হয়, কি জাস্টিফিকেশন দেওয়া হয়? কারণ এই স্কিল সেটটার কাজ করা সব থেকে যোগ্য লোক ইন্ডিয়াতে আছে।
এবং এর এগেনস্টে বিলিং হয়, যে বিলিংটা ক্লায়েন্ট পে করে এমপ্লয়িকে। বোঝা গেল পরিষ্কার? এবার পয়েন্টটা হচ্ছে যে যদি আমি এইচ ওয়ান বি ভিসাটা ধরে নিলাম একটা ম্যামাথ এক কোটি টাকার কাছাকাছি যেটা চেয়েছে, সেটার জন্য এইচ ওয়ান বি ভিসাগুলো ক্যান্সেল হতে শুরু করলো, কিন্তু জব রিকোয়ারমেন্টটা বা স্কিল সেটের রিকোয়ারমেন্টটা তো জিরো হয়ে গেল না।
হুম,
তার মানে এই স্কিল সেটটাকে এবার এমপ্লয়িকে ভরপাই করতে হবে। এই ভরপাই করার জন্য আমেরিকানদের রিক্রুট করতে হবে।
ঠিক,
কিন্তু যদি আমেরিকানদের কাছে স্কিল সেটটা থাকতো তাহলে তো এইচ ওয়ান বির জন্য এই ভিসাটা অ্যাপ্লাই হতো না।
একদম একদম একদম, হুম,
তার মানে এইচ ওয়ান বি এই এই স্কিল সেটটা আমেরিকানের কাছে নেই সেই সময়। পয়েন্ট is, তার মানে নতুন কোনো জব এখানে তৈরি হচ্ছে না, জব শিফট হচ্ছে। যেই জবটা শিফট হচ্ছে সেই জবটা করার যোগ্য লোক আমেরিকায় নেই। অর্থাৎ অ্যাজ এ এমপ্লয়ার, মানে as a as a as a entrepreneur, সে কি করবে? সে কি কাজটা ফেলে দেবে? সে কাজটা তখন টেরিটোরিয়াল শিফট করিয়ে দেবে। সে কাজটা বলবে আপনি ভারতবর্ষে বসেই করুন ভাই, আমার তো কোম্পানি চলা নিয়ে কথা। ওয়ার্ক ফ্রম হোম আজকের ডেটে একটা reality, work from any any part of the world আজকের ডেটে একটা রিয়ালিটি।
একদম।
সে তার দেশ থেকে বসে করলো, যেটা ঘটবে তাতে বিলিং ভ্যালুটাও কমবে, ক্লায়েন্টও স্যাটিসফাইড থাকবে, তাতে যেই ছেলেটা শুধু আমেরিকায় যেত তার আমেরিকান ড্রিমটায় আঘাত খাবে। কিন্তু যদি কেউ এটা প্রুফ করতে চায় যে তার জন্য ভারতের চাকরি চলে যেতে শুরু করবে এবং আমেরিকানরা চাকরি পেতে শুরু করবে, যে মিথ্যা কথাটা বলছে, এটা কোনো মতেই নয়। এইচ ওয়ান বি ভিসার যে ট্যারিফটা বসাচ্ছে বা যেই ট্যাক্সটা বসাচ্ছে সেটার সাথে চাকরি বাড়ার কোনো রকম কোনো সম্পর্ক নেই। সেটার সাথে জব শিফট হতে পারে, জবের টেরিটোরিয়াল শিফটিং হতে পারে, কিন্তু চাকরি পাওয়ার চাকরি বাড়ার সাথে কোনো কনসেপ্ট নেই।
মানে কোনোভাবেই তাহলে আমেরিকার এই যে অর্থনীতির যে ফাঁক ফোকরটাকে পূরণ করার চেষ্টা হচ্ছিল, কিন্তু তাহলে ডোনাল্ড ট্রাম্পের লাভটা কি গোটা বিশ্বে যুদ্ধের জিগির তুলে?
অ্যাবসলিউট মিথ্যা কথা বলছে। তার জন্য এক্স্যাক্টলি আমি কেন এতটা ডিটেলে বোঝালাম, তার কারণটা হচ্ছে যেহেতু এটা একটা এমন একটা বেলুন তৈরি করছে যে বেলুনটায় ও ভাবছে সাধারণ আমেরিকানসরা এর সাথে জুড়ে যাবে।
আমি এই জায়গাটাতে আসবো। হ্যাঁ হ্যাঁ,
কারণ সাধারণ আমেরিকানস মানে কি, বহু আমেরিকানস এমনও আছে যাদের মাইন্ডসেটটা হচ্ছে যে দারুণ দারুণ হচ্ছে, এটাই দরকার ছিল, তারা জুড়ে যাবে। সুতরাং ভোট ব্যাংক স্যাটিসফ্যাকশন থিওরি একটা তৈরি হবে। বাট সেই ভোট ব্যাংক স্যাটিসফ্যাকশন থিওরিটা ও জানে এই বেলুনটা বেশি দিন থাকবে না, এটা কিন্তু ফাটবে। যখন রিয়ালিটি চাকরিগুলো এরা পাবে না, এমপ্লয়িরা তো চাকরি দেবে না, ফোকটে তো কেউ কাউকে মাইনে দেয় না, তখন একটা একটা সময়ের পরে এই বেলুনটা ফাটবে। যখন এই বেলুনটা ফাটবে তখন কিন্তু আমাকে পয়সা দিতে, ওখানে কিন্তু বেকারত্বের জন্য ইনভেস্টমেন্ট করতে হয় গভর্নমেন্টকে। তো কি করবে তখন? তার জন্যে ওদের তো পয়সাটা কোথাও থেকে বার করতে হবে। এই যে ট্রিলিয়ন ডলারের যে গল্প দেয়, এর মধ্যে বহু টাকা আছে যেটা বিদেশি বিনিয়োগ। এই বিদেশি বিনিয়োগকে ধরে রাখতে গেলে তাদেরকে ওয়ার্ল্ড অর্ডারটার কন্ট্রোলে থাকতে হবে। এই বিদেশি বিনিয়োগ রিফিউজাল স্টেটে আস্তে আস্তে যাচ্ছে ডিউ টু ডোনাল্ড Trump. আমি আবারও বলছি, আমেরিকান পলিসি না, ডোনাল্ড ট্রাম্পের নিজস্ব তৈরি করা কিছু পলিসি আর এনভায়রনমেন্টের জন্য। এই যে রিফিউজাল স্টেটে যাচ্ছে, এইটাকে কাউন্টার করার জন্য ও কি করা শুরু করবে, ও গোটা পৃথিবী জুড়ে বিভিন্ন রকম কনফ্লিক্টকে অ্যাগ্রিভেট করাবার চেষ্টা করছে, যাতে করে সেই কনফ্লিক্টগুলো তৈরি হবে, সেখানে অস্ত্র সাপ্লাই হবে, সেখানে অস্ত্র বিক্রি হবে, বিভিন্ন আর্মস ট্রেডে গভর্নমেন্টরা জুড়বে, গোটা পৃথিবী জুড়ে একটা ইকোনমিক ক্রাইসিস ঘটবে। তোমার পাড়ায় যদি তুমি সব থেকে বড় লোক না হতে পারো, কোনো অসুবিধা নেই, তুমি পাড়ার বাকি লোককে গরিব করে দাও।
বেশ, এটাই আমেরিকা এখন নিয়েছে। আমি দুটো জিনিস এইখানে একটুখানি ফোকাস করার চেষ্টা করব।
Correct.
একটা হচ্ছে BRI, SCO, এই দুটো জায়গাকে, অর্থাৎ BRI বলতে আমি ব্রিক্স বোঝাচ্ছি না, আমি বলছি belt road initiative,
Hmm B R I C S is BRICS, B R I is Belt Road Initiative.
আমি Belt road Initiative এই জায়গাটার কথা বলছি এবং একসঙ্গে SCO র কথা বলছি।
Hmm hmm initiative. ঠিক
এই দুটো জায়গাকে কি ডোনাল্ড Trump এর এজন্যই ভয় যে তাদের দেশের অস্ত্রগুলো তারা পাঠাতে পারবে না এপারে, সেখা সেই কারণেই কি SCO কে তার ভয়? কারণ হচ্ছে নেটো গোষ্ঠীভুক্ত যে দেশগুলো রয়েছে, চারটে কান্ট্রি রয়েছে যাদের কাছে নিউক্লিয়ার রয়েছে, আবার এদিকে SCO তে থাকা ইন্ডিয়া, রাশিয়া, চায়না এই দেশগুলোর কাছেও কিন্তু নিউক্লিয়ার শক্তি রয়েছে, মানে পারমাণবিক শক্তি রয়েছে। কোথাও কি ডোনাল্ড Trump এর এই জায়গাটায় একটা ভয় যে আমরা পিছিয়ে যাচ্ছি, কিংবা চীন যেভাবে BRI এর ইনিশিয়েটিভ নিয়েছিল, বেল্ট রোড ইনিশিয়েটিভ, এখন তো তার সঙ্গে ভারতও হাত মিলিয়েছে, কোথাও কি এই পথেও ভয়, তাই কি ডোনাল্ড Trump এর এতটা আকচাআকচি শুরু হলো?
ম্যাডাম, এত কমপ্লিকেটেড ভাবে বোঝার কিছু নেই, খুব সহজভাবে বুঝুন ব্যাপারটা।
হুম,
ফার্স্ট থিং is, S C O হচ্ছে একটা মিলিটারি ওপিনিয়ন, প্রাইমারিলি মিলিটারি ওপিনিয়ন, ঠিক আছে?
একদম একদম হুম
আর B R I is primarily economic opinion, correct?
একদম।
এবার ওপিনিয়নশিপ যখন আমি অ্যানালাইসিস করব, সেটাকে তার ভাষায় করতে হবে।
আমি যেহেতু ইউএন আর হচ্ছে নেটোর কথা একসাথে আলোচনা করছিলাম, আমি সেই কারণে SCO আর BRI এর কথা আলোচনা করছি।
হ্যাঁ, ঠিক আছে, আমি ধরে ধরে বলছি, তাহলে সুবিধা হবে সবারই বুঝতে।
হ্যাঁ, হুম,
যদি আমি BRI এর কথা বলি, সেটা কিন্তু ইকোনমিক মডেল। সেই ইকোনমিক মডেলের সাথে প্রায় ষাট বাষট্টিটা দেশ জড়িত হতে পারে।
একদম।
যদি BRI এর আমরা ম্যাপ দেখি, তাহলে দেখব বহু কন্টিনেন্ট দিয়ে পাস করছে, বহু কান্ট্রি সেখানে পার্টিসিপেট করতে পারে।